আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 30। জ্যাসপার জীবনে কখনো এমন অনুভূতি পায়নি। এই প্রথমবার সে এক অজানা আবেগের সম্মুখীন হলো। কাপল ডান্সের ধারণাটাই তার কাছে ছিল অচেনা, আর নাচের কোনো অভিজ্ঞতা তো দূর অস্ত। কিন্তু আজ ফিওনার কোমরে তার হাত রেখে মৃদু সুরে তালে তালে তাদের দুলতে দেখে মনে হচ্ছিল যেন সময় থেমে গিয়েছে। ফিওনা তার গলা জড়িয়ে রেখেছে, তার উজ্জ্বল চোখ দুটি সরল মুগ্ধতায় ঝকমক করছে। প্রতিটি মুহূর্ত যেন জাদুর মতো। জ্যাসপার বুঝতে পারল সে তার জীবনের প্রতিটি নিয়ম, প্রতিটি বাধা, এমনকি নিজের সীমাবদ্ধতাগুলোকে উপেক্ষা করে সব কিছু একটার দিকে এগিয়ে চলেছে। প্রথমে তার শরীরের প্রতি মুভমেন্ট যেন অদ্ভুত লাগছিল। ফিওনার প্রতিটি স্টেপ সে নিরীক্ষণ করছিল, যেন এই মুহূর্তটা তাকে ধীরে ধীরে কোনো অচেনা নাচের ভাষা শিখিয়ে দিচ্ছে। জ্যাসপার মনে মনে এক গভীর সন্তুষ্টির হাসি ফুটিয়ে তুলল। মনে মনে বলল, যাক, একদিক দিয়ে ভালোই হয়েছে, ওই ফুল খাওয়ার পর ফিওনার আবেগগুলো এমন স্পষ্ট হয়ে উঠেছে যে ওকে এতটা কাছে পাওয়া গেল। নিজে থেকেই সবকিছু বলে দিল, এমনকি নিজের অনুভূতিগুলো যা কখনো ভাবেনি প্রকাশ করবে। তার সবুজ চোখ দুটিতে এক ঝিলিক মায়া খেলে গেল। জ্যাসপারের মনে যেন আগুন ঝলসে উঠছিল। ফিওনার কোমরে তার হাত শক্ত হাতে গ্রিপ আরও শক্ত হলো, যেন ওকে নিজের থেকে এক চুলো দূরে সরে যেতে দেবে না। সে ধীরে ধীরে ফিওনার মুখের দিকে ঝুঁকল। তার আঙুলগুলো ফিওনার নরম থুতনির নিচে এসে আলতোভাবে তাকে উপরে তুলল। ফিওনার চোখ বন্ধ হয়ে গেল, যেন সে এই মুহূর্তে হারিয়ে যেতে চায়। জ্যাসপার আর অপেক্ষা করল না, তার ঠোঁট ধীরে ধীরে ফিওনার ঠোঁটের সাথে মিশে গেল। সেই দিনের মতো জ্যাসপার ঠোঁটের স্পর্শে কোনো এক স্বর্গীয় মিষ্টি স্বাদ ভেসে এলো, ঠিক যেন গ্লুকোজের মতোই নরম, মোলায়েম আর মিষ্টি। এই অনুভূতিটা ছিল যেন সমস্ত ভেনাস আর পৃথিবী মিলে এক মুহূর্তে থেমে গিয়েছে। ফিওনার শ্বাস ভারী হয়ে এলো, তার হাত আপনা আপনি উঠে গিয়ে জ্যাসপারের ঘাড়ের চারপাশ পেঁচিয়ে গেল। সে প্রথমে অবাক হয়ে গেলেও কয়েক মুহূর্ত পর নিজেই তাল মিলিয়ে চুম্বনে সাড়া দিল। ফিওনা যখন অনুভব করলো জ্যাসপার তাকে কোলে তুলে নিচ্ছে, তার শরীর এক ঝাঁক আবেগে কেঁপে উঠল। সে নিজের অজান্তে তার হাত জ্যাসপারের কাঁধে শক্ত করে আঁকড়ে ধরল, যেন কখনোই তাকে ছাড়তে না পারে। জ্যাসপারের শরীরের উষ্ণতা ফিওনার ভেতরে অদ্ভুত এক আগুন জ্বালিয়ে দিল। ফিওনাকে কোলে নিয়ে জ্যাসপার তাকে আরও কাছে টেনে এনে তার ঠোঁটে গভীরভাবে চুমু খেতে শুরু করলো। এটি ছিল শুধুই একটি ফ্রেঞ্চ কিস, কিন্তু তার মধ্যে ছিল এমন এক ইন্দ্রিয়গ্রাহ্য তীব্রতা যা কখনো টেনে নিয়ে আসছিল ফিওনাকে আরও গভীরে। জ্যাসপারের ঠোঁট থেকে গ্লুকোজের মিষ্টি স্বাদ তার জিভে ছড়িয়ে পড়ল, আর ফিওনা যেন সেই স্বাদে পুরোপুরি ডুবে গেল। জ্যাসপার তার ঠোঁট সরিয়ে নিল, কিন্তু ফিওনার চোখে ছিল শুধু এক ধরনের পাগলামি। সে নিজেকে আর সংবরণ করতে পারছিল না। চুম্বনের প্রতি তার আকাঙ্ক্ষা এতটাই বেড়ে গিয়েছিল যে সে অবচেতনভাবে জ্যাসপারের ঠোঁটের দিকে আবার এগিয়ে গেল, যেন সেই মধুসুধার মতোই সে স্বাদ একটুও মিস না হয়। জ্যাসপারের মধ্যে আবেগের বাঁধ যেন ভেঙে গেল। তার সবসময় নিয়ন্ত্রণে থাকা সেই প্রখর ব্যক্তিত্ব এই মুহূর্তে বেপরোয়া হয়ে উঠল। তার চোখে অদ্ভুত মাদকতার ঝলক, যা ভালোবাসা আর আকাঙ্ক্ষার এক গভীর মিশ্রণ। ফিওনাকে তার শক্ত বাহুতে ধরে রাখা অবস্থাতেই জ্যাসপার ধীরে ধীরে তাকে গ্লাসের দেয়ালের কাছে নিয়ে গেল। জ্যাসপারের চোখের মাদকতায় ফিওনা যেন পুরোপুরি হারিয়ে গেল। সে বুঝতে পারল না কিভাবে এই নিষ্ঠুর ড্রাগনের স্পর্শে তার শরীর আর হৃদয় এতটা কাঁপতে শুরু করেছে। জ্যাসপার ফিওনাকে শক্ত করে নিজের বাহুতেই ধরে রইল, যেন কোনো শক্তি তাকে ছিনিয়ে নিতে না পারে। তার হৃদয় তখন নিয়ন্ত্রণ হারিয়েছে, আবেগের স্রোতে ভেসে যাচ্ছে। ফিওনাকে কোলে নিয়ে ধীরে ধীরে গ্লাসের দেয়ালের দিকে এগিয়ে গেল। গ্লাসের স্বচ্ছ পৃষ্ঠে চাঁদের আলো পড়ে অপূর্ব এক দৃশ্য সৃষ্টি করেছিল। জ্যাসপার সেখানে ফিওনার কোমরটা ধরে তার দেহ দেয়ালের সাথে আলতোভাবে ঠেসে ধরল। তার স্পর্শ ছিল দৃঢ় কিন্তু কোমল। ফিওনার নেশামাখা দৃষ্টি তখন জ্যাসপারের চোখে গভীরভাবে আটকে গেল। হঠাৎ যেন আপন সত্তার টানে সে নিজের পা দুটো পেঁচিয়ে ধরল জ্যাসপারের কোমরে। তার স্পর্শে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়ল জ্যাসপারের শরীরে। জ্যাসপার নিজের হাত দিয়ে ফিওনার কোমর শক্ত করে ধরে রাখল, যেন সে পৃথিবীর আর কিছু ভুলে শুধু তাকে আঁকড়ে ধরে থাকতে চায়। গ্লাসের দেয়ালে ভেসে আসা চাঁদের আলো তাদের চারপাশকে আরও মোহময় করে তুলল। জ্যাসপার ধীরে ধীরে ফিওনার মুখের কাছ থেকে সরতে শুরু করল। তার দৃষ্টি ফিওনার ঘাড়ের দিকে নিবদ্ধ। তার উষ্ণ নিঃশ্বাস ফিওনার গলার ত্বকের উপর গিয়ে লাগতে ফিওনা সাড়া দিয়ে চোখ বন্ধ করল। জ্যাসপার আলতোভাবে তার ঠোঁট রাখল ফিওনার গলায়। প্রথমে এক বিন্দু স্পর্শ, তারপর গভীর আর মাদকতাময় চুম্বন। তার ঠোঁটের উষ্ণতা ফিওনার ত্বকের প্রতিটি কোষে যেন আগুন ধরিয়ে দিল। আচমকা পুনরায় জ্যাসপার ফিওনাকে শক্ত হাতে কোলে তুলে নিল, যেন কোনোভাবেই নিজের কাছ থেকে হারাতে দেবে না। ফিওনার শরীর তার বুকের সঙ্গে লেগে আছে, আর তার চোখে এক অদম্য আকাঙ্ক্ষা জ্বলছে। দেয়াল থেকে সরে আসতেই পাশের টেবিলের ল্যাম্পশেডে ধাক্কা লেগে পড়ে গেল মেঝেতে, চুরমার হলো। কিন্তু তাতে জ্যাসপারের কোনো ভ্রুক্ষেপ নেই। সে ফিওনাকে নিয়ে ঘরের মাঝখানে থাকা বড় কাচের ধাতব টেবিলটির কাছে এগিয়ে গেল। ফিওনাকে টেবিলের উপর আলতো করে বসিয়ে দিল। কিন্তু তার উত্তেজিত হাতের ধাক্কায় টেবিলের উপরে রাখা ড্রাগনদের পুনরো ইতিহাসের বই, ফ্লাওয়ার ভাস, এমনকি ফ্রেমে বাঁধাই করা ছবিগুলো মেঝেতে পড়ে গিয়ে চুরমার হলো। চারপাশ যেন এক অরাজকতার সৃষ্টি হলো, কিন্তু তাদের ভিতরের জগৎ এসব থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। জ্যাসপার ফিওনার সামনে দাঁড়িয়ে তার মুখের দিকে গভীর দৃষ্টিতে তাকালো। তারপর ধীরে ধীরে জ্যাসপারের হাত ফিওনার গলা স্পর্শ করলো। তার আঙুলের আলতো চাপ যেন এক অদ্ভুত শিহরণ বইয়ে দিল ফিওনার ভেতরে। তারপর কোনো দ্বিধা ছাড়াই জ্যাসপার ফিওনার ঠোঁটে গভীর চুম্বনে ডুব দিল। সেই চুম্বনে ছিল আবেগ, আকাঙ্ক্ষা আর এক অদ্ভুত ধরনের অধিকার। ফিওনার দুহাত নিজের থেকেই জ্যাসপারের ঘাড়ে এসে পড়ল। তার চোখ বন্ধ করে নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলল সে। সেখানে চারপাশে ভাঙা জিনিসপত্র, চূর্ণ বিচূর্ণ ফ্রেম আর বইয়ের স্তূপের মাঝে একমাত্র তাদের ভালোবাসা যেন নতুনভাবে জ্বলজ্বল করছিল। হঠাৎ করে জ্যাসপার নিজেকে কিছুটা থামিয়ে ফেলল। তার চোখে গভীরতা ফুটে উঠল। ফিওনার অসহায় দৃষ্টিটা তার অন্তরকে আঘাত করল। কিছু একটা ভেবে সে এক ঝটকায় নিজের অনুভূতিগুলোকে নিয়ন্ত্রণে আনলো। ফিওনা তার চোখে এক গভীর প্রশ্নের দৃষ্টি নিয়ে তাকালো।
সরি হামিংবার্ড, তা জ্যাসপার কাঁপা কাঁপা কণ্ঠে বলল, এখন আমি তোমার সাথে সব কিছু করতে পারবো না। তুমি নিজের মধ্যে নেই, পরে হয়তো আফসোস করবে আর ভাববে আমি তোমার এই মুহূর্তের অ্যাডভান্টেজ নিয়েছি। জ্যাসপার কিছুটা পিছু হটতে গেল। ফিওনার হাতের শক্তি ছিল যেন সে আরেক নতুন বাস্তবতা সৃষ্টি করতে চাচ্ছে। এক ঝটকে ফিওনা জ্যাসপারের শার্টের কলার ধরে আরও কাছে টেনে নিল। জ্যাসপার অবচেতনভাবে ফিওনার উপর কিছুটা ঝুঁকে পড়ল। ফিওনার চোখে এক ধরনের দৃঢ়তা, এক অদৃশ্য ইচ্ছা স্পষ্ট হয়ে উঠল। তার ঠোঁটে অদৃশ্য এক তরঙ্গের মতো। জ্যাসপার নিজের বুড়ো আঙুল দিয়ে সূক্ষ্মভাবে ফিওনার অধর চেপে দিল, যেন সে এক ধরনের প্রলোভন অনুভব করছে, আকর্ষণ, দ্বন্দ্ব আর নৈরাজ্যের এক গভীরতম স্তরে। Control yourself, hummingbird. তার কণ্ঠে ছিল এক অদৃশ্য শক্তি, যা ফিওনাকে এক শাসনমুখী অনুভূতির মুখে ঠেলে দেয়। জ্যাসপার ফিওনার দিকে এক মুহূর্ত চুপচাপ তাকিয়ে থাকে, তারপর এক মৃদু হাসি দিয়ে বলল, চলো, তোমার এখন বিশ্রামের প্রয়োজন, তোমার কক্ষে দিয়ে আসি। তার কথায় এক যত্ন ছিল, যেন ফিওনার সব ক্লান্তি, দুশ্চিন্তা সমস্ত দূর করে তাকে শান্তির এক স্থানে নিয়ে যেতে চায়। এটা বলে জ্যাসপার ফিওনাকে কোলে তুলে নিল। ফিওনার মাথা তার বুকের উপর নেমে আসলো আর তার নিঃশ্বাস যেন এক অদ্ভুত সঙ্গীত তৈরি করেছিল। জ্যাসপার পা বাড়ালো, করিডোরের শান্ত অন্ধকারে হেঁটে চলল। সবে ফিওনার কক্ষর কাছাকাছি পৌঁছল, ফিওনার মৃদু কণ্ঠে একটা স্বপ্নের গল্প ভেসে উঠল, যা তার হৃদয়ের গহীনে লুকিয়েছিল। জানেন, আমার একটা ড্রিম আছে, ফিওনা বলল। তার কণ্ঠে এক অদ্ভুত ভঙ্গিমা ছিল, যেন সে তার মনের গহীনে কিছু কিছু বলে ফেলতে চাচ্ছিল। তার চোখে এক স্বপ্নময়তা, এক প্রত্যাশা, যা ছিল শুধু তাকে বোঝার জন্যই। জ্যাসপার থেমে গিয়ে তার দিকে এগিয়ে বলল, কি ড্রিম? ফিওনার মুখে মৃদু হাসি ছিল, তার চোখে আকাশে উড়ে যাওয়ার এক নীল পরিকল্পনা ছিল। আপনারা ড্রাগন রূপে আকাশ থেকে পুরো পৃথিবী দেখতে পারেন। আমিও যদি এভাবে করে পুরো পৃথিবীটা দেখতে পারতাম। গ্র্যান্ডপা আমাকে কোথাও ঘুরতে যেতে দিত না। পৃথিবী না হোক, শুধু চীন শহরটা দেখতে পেলেই হতো। ফিওনার কথা এক অদ্ভুত স্নিগ্ধতা ছিল, যেন তার মনটা সেই অসীম আকাশের মতো মুক্ত, সেই দৃশ্যপট যেখানে ড্রাগনের মতো আকাশে উড়ে থাকা যায়, পৃথিবীটা যেন হাতের মুঠায় ধরে নিতে পারে, এক অপার সম্ভাবনার মধ্যে ডুবে থাকা। জ্যাসপার কিছুক্ষণ নীরব থাকলো, তারপর তার নরম অথচ দৃঢ় কণ্ঠে বলল, আমি তোমার ড্রিম পূরণ করব, হামিংবার্ড। ফিওনা একটু বিস্মিত হয়ে জিজ্ঞেস করলো, সত্যি? কিভাবে? তার চোখে অস্থিরতা ছিল, কিন্তু তার মধ্যে এক অদ্ভুত আকর্ষণও ছিল। জ্যাসপার কোনো কথা না বলে নিঃশব্দে ফিওনাকে কোলে করে সিঁড়ি বেয়ে নিচে গ্লাস হাউসের বাইরে নিয়ে এলো। চারপাশে রাতের হাওয়া মৃদুভাবে প্রবাহিত হচ্ছিল আর চাঁদের আলো পাহাড়ের চূড়ায় নেমে এসেছিল। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে জ্যাসপার ফিওনার সামনে দাঁড়িয়ে ফিওনার হাত দুটো শক্ত করে তার গলায় জড়িয়ে নিয়েছিল পেছন দিক থেকে। অন্ধকার আকাশের নিচে জ্যাসপার ধীরে ধীরে তার ভেতরের শক্তি অনুভব করলো। সে ফিওনার হাত শক্তভাবে ধরে ঘাড় ঘুরিয়ে বলল, হামিংবার্ড, আমাকে শক্ত করে ধরে রাখবে। এরপর এক মুহূর্তে সবকিছু বদলে গেল। জ্যাসপার তার শরীরের শক্তি আর শক্তিমান রূপে রূপান্তরিত হতে শুরু করলো। সে সবুজ বিশাল ড্রাগনে পরিণত হলো। তার বিশাল পাখাগুলি আকাশে ছড়িয়ে পড়ছিল আর শরীরের প্রতিটি আঁকা বাঁকা রেখা যেন আরও প্রাণবন্ত হয়ে উঠল।
ফিওনা যা কিছু ভাবছিল তা এক মুহূর্তে ভুলে গিয়ে জ্যাসপারকে শক্ত করে আঁকড়ে ধরল। সে তার পিঠে বসেছিল আর জ্যাসপার তাকে শক্ত পাখায় আগলে রেখেছিল, যেন তার সব শঙ্কা ভয় এক মুহূর্তে মিলিয়ে গিয়েছিল। জ্যাসপারের পিঠে যখন ফিওনা বসল, তখন তার অনুভূতি হলো এক অদ্ভুত মিশ্রণ, শক্ত কিন্তু একই সাথে মসৃণ আর কিছুটা গরম, কারণ ড্রাগন রূপে জ্যাসপারের পিঠের স্কেলগুলো প্রায় শক্ত, কিন্তু সেগুলো খুব ধারালো নয়, বরং সেগুলো শ্বেতপাথরের মতো মসৃণ আর শক্ত, যেন প্রাকৃতিকভাবে গড়ে ওঠা। তার পিঠের স্কেলগুলো শক্ত হলেও তারা খুব সূক্ষ্মভাবে একে অপরের সঙ্গে মিলিত হয়ে এক অদ্ভুত সুরক্ষিত অনুভূতি দিয়েছে। ফিওনা হয়তো প্রথমে কিছুটা অস্বস্তি বোধ করবে, কারণ ড্রাগনের পিঠে বসা সহজ নয়, কিন্তু খুব শীঘ্রই সে খুঁজে পায় যে এই শক্ত পিঠে তাকে এক ধরনের নিরাপত্তা প্রদান করছে। আর ড্রাগন অবস্থায় জ্যাসপারের শরীরের তাপ, বিশেষ করে তার পিঠের তাপ খুবই গরম ছিল, তাই এতটাই তার ড্রাগন শক্তির একটি প্রমাণ ছিল। এই তাপ আর শক্তি ফিওনাকে এক অদ্ভুতভাবে সম্মোহিত করেছে। আর ঠিক তখনই আকাশে এক বিশাল ড্রাগন উড়ে যেতে শুরু করলো। জ্যাসপার ধীরে ধীরে আকাশের রাশিতে হারিয়ে যেতে শুরু করলো। তার পাখাগুলো বিশাল আকাশ রাশিতে হারিয়ে যেতে শুরু করলো। তার পাখাগুলি বিশাল আর শক্তিশালী ছিল। পৃথিবীর বুকে যেন ঝড়ের আগমন। ফিওনা একটুও ভয় পেল না, কেবল আকাশের বিস্তার ও নিচের পৃথিবীর আর আবারিত সৌন্দর্য দেখছিল। পৃথিবীটাকে দেখতে দেখতে সে অনুভব করলো যেন সে আর পৃথিবী একাকার হয়ে গেছে। দূর থেকে এটি মনে হচ্ছিল একটি বিশাল চাঁদের মাঝে তার কেন্দ্রে কালো ছায়ার মতো উড়ছে এক ড্রাগন, তার পিঠে একজন মেয়ে। এই দৃশ্য যেন এক কল্পনার খোঁজ। ফিওনা তাকিয়ে দেখল পৃথিবী তার পায়ের নিচে এক বিশাল ছবির মতো ছড়িয়ে আছে। শহরগুলো, পাহাড়গুলো, নদী ও সাগর সবকিছু যেন এক বিশাল ছবির মতো আছড়ে পড়েছে। আর তার চোখের সামনে শুধুমাত্র সে আর জ্যাসপার, যেন এক স্বপ্নের মতো। ঘণ্টাখানেক বাদে ফিওনা ধীরে ধীরে নিঃশ্বাসের শব্দ জ্যাসপারের কানে আসছিল। তার হাতের মুঠো ঢিল হয়ে গিয়েছিল আর মাথাটা জ্যাসপারের পিঠে হেলে পড়ল। জ্যাসপার সেটা বুঝতে পেরে আর কোনো উচ্চতা বাড়ালো না। তার পাখাগুলো আস্তে আস্তে গতি কমিয়ে আনলো। মৃদু বাতাসে তার সবুজ ড্রাগন রূপ আলোকিত চাঁদের আলোয় মেলে ধরছিল। জ্যাসপার ধীরে ধীরে পাহাড়ের মাটিতে নেমে এলো, যেন পৃথিবী তাকে স্পর্শ করার অপেক্ষায় ছিল। পা মাটি ছুঁতেই তার বিশাল ড্রাগন রূপ মিলিয়ে গেল। তার জায়গায় দাঁড়িয়েছিল অভিজাত এক মানব রূপের জ্যাসপার, কিন্তু কোলে তখনও নিস্তব্ধ ফিওনা। সে ফিওনার মুখের দিকে তাকালো। শান্তির ঘুমে মগ্ন ফিওনার মুখে তখন এক অদ্ভুত প্রশান্তি। জ্যাসপারের চোখ এক মুহূর্তের জন্য মৃদু কোমলতার খেলা করল, যা তার মতো ড্রাগনের জন্য এক অজানা অনুভূতি ছিল। কিন্তু সে কিছু বলল না, বরং আরও শক্ত করে ফিওনাকে ধরে নিল। ধীরে ধীরে পা ফেলে সে গ্লাস হাউসের দিকে এগিয়ে গেল। চারপাশ নিস্তব্ধ, যেন প্রকৃতি তার চলার শব্দ শুনতে চাইছিল না। কোলে থাকা ফিওনার ভারও তখন তার জন্য তুচ্ছ মনে হচ্ছিল। তার কাঁধে চাঁদের আলো পড়ছিল, আর তার কোলে শুয়ে থাকা ফিওনা যেন সেই আলোতেই স্বপ্নের জগতে হারিয়ে গিয়েছিল।
ফিওনার কক্ষে প্রবেশ করে জ্যাসপার আলতো করে ফিওনাকে বিছানায় শুইয়ে দিল। ঘরের মৃদু আলো ফিওনার মুখে প্রশান্তির ছায়া পড়ছিল। কিছুক্ষণ তার দিকে ঝুঁকে থেকে জ্যাসপার মৃদু স্বরে বলল, আমি জানি হামিংবার্ড, তুমি আগামীকাল সব কিছু হয়তো ভুলে যাবে, কিন্তু আমার জন্য আজকের দিনটা আমার জীবনের সব থেকে সেরা দিন ছিল। তার কণ্ঠে মিশেছিল এক গভীর আন্তরিকতা আর এক ধরনের দুর্বার আকর্ষণ। কিছুক্ষণ চুপ করে থেকে সে ফিওনার কপালের ওপর আলতো করে নিজের ঠোঁট ছুঁয়ে দিল, যেন এই মুহূর্তটা চিরন্তন করে রাখতে চায়। জ্যাসপার পুনরায় ফিওনার দিকে তাকিয়ে গভীর ও দৃঢ় কণ্ঠে বলল, আর কখনো এলিসার নাম উচ্চারণ করবে না হামিংবার্ড। ড্রাগনের হৃদয়ে একবার যার নাম লেখা হয় সে তার সহস্র বছরেও মুছে যায় না। আমার ধ্বংসের আগ পর্যন্ত তুমি আমার হৃদয়ে থাকবে। যতদিন না এই পৃথিবী আর ভেনাস তাদের অস্তিত্ব হারায়, ততদিন এই নাম ফিওনা আমার কঠিন হৃদয়ে এক টুকরো নক্ষত্রের মতো জ্বলজ্বল করবে। তার কণ্ঠে প্রতিটি শব্দ যেন অমরতার স্পর্শ পেল। আর ওই মুহূর্তে পৃথিবীর সময় আর আকাশও যেন থমকে গেল আর এক অঙ্গীকারের সামনে। জ্যাসপার নিঃশব্দে কক্ষ থেকে বেরিয়ে যায়। তার চরণগুলো যেন বাতাসের চেয়েও নীরব, কিন্তু পেছনে রেখে যায় তার অমোঘ ভালোবাসার চিহ্ন, এক নিঃশব্দ অথচ গভীর অঙ্গীকার। ফিওনা গভীর ঘুমে আচ্ছন্ন, জানে না, অনুভব করতেও পারে না এক ভয়ঙ্কর শক্তিশালী ভেলাসের ড্রাগন প্রিন্স তার প্রেমে পাগল প্রায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, ফিওনা কি কখনো বুঝতে পারবে যে হৃদয় ধ্বংস করতে পারে গ্রহ আর নক্ষত্র, তা আজ তার ভালোবাসায় বন্দী হয়ে গিয়েছে?